তাহলে আজ উঠি। আরেকটা কথা, বিয়েটা এই 2-3 দিনের মধ্যেই হতে হবে, সামনে ইলেকশন, আমার কাজের চাপ বাড়বে।
কি?
আমি বিয়ের পরদিনই গ্রাম ছাড়ব।
রাশাদের উত্তরের অপেক্ষা করল না ফাইজান, বেরিয়ে গেল প্রায় সাথে সাথে। রাশাদ তার প্লাস্টিকের চেয়ারে গা এলিয়ে দিল। হুমায়রার নিষ্পাপ হাসিটা চোখের সামনে ভাসছে। এই হাসিটা অক্ষুণ্ণ রাখতে চায় সে, কিন্তু কি করে? ফাইজানকে বিশ্বাস করাটা কি বুদ্ধিমানের হবে? ঝিঝি পোকার ডাক কানে আসছে, বাতাসের নিস্তব্ধতায় অমলিন শান্তি। হুমায়রার ঘরের পাশের আমড়া গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কালো আকাশটা। থালার মতো চাঁদ উঠেছে, রূপালী চাঁদ। সেই রূপালী সাদা আলো এসে পড়ছে পুকুরের ঘাটলায়। বাঁশবাগান সেখানে। জোনাকি পোকার দল ভবঘুরের মতো ছুটছে সেই রূপালী জ্যোৎস্নায়। ইলহা দু চোখ মুদে দেখল এই অকৃত্রিম সৌন্দর্য। ঘরে আলো নেই, বিদ্যুৎ গিয়েছে। পৌষের আগমনী বার্তায় ঘামহীন গরমটা এখন উবে গেছে। হুমায়রা ম্যাচের কাঠির ঘষায় আলো জ্বালালো। আলোতে ঈষৎ বিরক্তি হলো ইলহার মুখে। মৃদুস্বরে বলল,
ভালোই লাগছিল অন্ধকার।
এটা গ্রাম ইলহাপু, এখানে অন্ধকারে ঘরে গুইসাপ আসতে পারে।
মানুষের থেকে ক্ষতিকর আদতে কিছু আছে নাকি?
আনমনেই কথাটা বলল ইলহা। হুমায়রা বুঝল না। চেয়ারটা টেনে বসলো সে। বইটা খুলতে খুলতে বলল,
কেমন লাগছে আমাদের গ্রাম?
মন্দ নয়, আসলে খুব ভালো।
এখানে শহরের মতো এত ব্যবস্থা নেই, অসুবিধা হলে জানিও, আমি ভাইজানকে জানাবো।
তোমার ভাইজানের কি তাতে কিছু আসবে যাবে?
ইলহা তাচ্ছিল্য ভরা স্বরে কথাটা বলল। আজ 2 দিন হবে ইলহা এখানে, অথচ মানুষটা তার সাথে কথা তো দেখাও করেনি। খাবার সময় রাতেই দেখা হয়। আজানের পর যে বের হয় আসে এশা নামাজের পর, খাওয়া শেষে নিজ ঘরে চলে যায়। একটা মানুষ তার ভরসায় তার বাড়িতে এসেছে, অথচ সেদিকে যেন কোনো গুরুত্ব নেই তার। অবশ্য ইলহা যে খুব একটা কিছু আশা করে আছে তা কিন্তু নয়, তবুও সে তো ওই মানুষটিকে ভরসা করে এখানে এসেছে। হুমায়রা হাসলো ইলহার কথায়, হাসি মুখে বলল,
ভাইজান এমনই, সে পরনারীর দিকে তাকায় না, একটু রক্ষণশীল চিন্তাধারার সে, তাই হয়তো আপনার সাথে কথা বলে না, কিন্তু তার কিছু আসবে যাবে না, এটা ভুল। আমার কাছে কিন্তু সে ঠিকই আপনার খোঁজ নেয়।
কি বলে?
আপনার ঘুমাতে সমস্যা হয় কি? খাওয়া ঠিকঠাক আছে কি না?
সেটা আমার কাছ থেকে কি জানতে পারে না?
হয়তো পারে, কিন্তু ভাইজান এমনই।
তোমাকে খুব ভালোবাসেন তোমার ভাইজান।
খুব।
কিছু মনে না করলে একটা কথা বলি?
হুমায়রার ঠোঁটে প্রশ্রয়ী হাসি, মৃদু স্বরে বলল,
বলুন।
তোমার মা কি সত্যিই অন্য কারোর সাথে পালিয়ে গেছে?
হুমায়রা চুপ করে গেল। মিষ্টি হাসিটা ধোয়ার মতো উড়ে গেল। ফর্সা মুখখানায় মেদুর জমল, আখিদয়ে নত হলো। ইলহা বুঝলো সে অপ্রাসঙ্গিক প্রশ্ন করেছে, তাই সাথে সাথেই বলে উঠল,
তোমার হবু বরটা কিন্তু সুন্দর। আমি তাকে দেখেছিলাম পত্রিকায়, বেশ জনপ্রিয় বলবো।
হুমায়রার ফেলফেলিয়ে তাকালো, অবাক স্বরে শুধালো।
সে পত্রিকাতেও আছে?
জানো না?
না, দেখিনি কখনো।
ইলহা চটজলদি নিজের মোবাইল বের করলো। কম গতির ইন্টারনেটের মাধ্যমে খুব কষ্টে বের করলো ফাইজানের প্রোফাইল। এগিয়ে দিল ইলহার সামনে। উৎফুল্ল স্বরে বলল,
দেখো।
ফাইজান সত্যি এ সুন্দর দেখতে, সাদা পাঞ্জাবি, কালো মুজিব কোট, চোখে চশমা, মুখশ্রীতে রুক্ষতা নেই। এমন পুরুষ হয়তো যে কোনো নারীর হৃদস্পন্দন বাড়াতে সক্ষম। ক্লাসেও তার চর্চার অভাব নেই, কিন্তু কেন যেন হুমায়রার মোটেও তাকে পছন্দ হয় না। খুব স্বাভাবিক গলায় সে ইলহাকে বলল,
মানুষের বাহিরের সৌন্দর্যই সব। মানুষটি দেখতে সুন্দর, কিন্তু ভেতরটা কালচিটে পড়া।
কি?
কালচিটে পড়া।
ইলহা সশব্দে হেসে উঠল। কতদিন পর হাসলো জানা নেই। হাসতে হাসতেই বলল,
এমন কিন্তু প্রায় হয়, যাকে আমাদের অপছন্দ তাদের জন্যই দুর্বলতা তৈরি হয়। দেখবে এই নেতা সাহেবকেই তুমি চোখে হারাবে।
কখনোই না। অমন নির্জীব মানুষের সাথে থাকা যায় নাকি?
হুমায়রার সাথে ঠিক কতটা সময় কথা বলল ইলহার মনে নেই, তবে মন খুলে কথা বলার চেয়ে শান্তির আর কিছুই হয় না। সকালের কাঁচা সোনারও চিকচিক করছে কচি ঘাসে লেপ্টে থাকা শিশির কণায়। মৃদু ও ভরের গন্ধে মম করছে ধরণী। শীতল সমীর গায়ে কাটা দিচ্ছে। কলচাপার শব্দে ঘুম ভাঙল ইলহার। গায়ে পাতলা নকশি করা কাঁথা। হুমায়রা এখনো ঘুমে, মেয়েটা ঘাপটি মেরে আছে। ইলহা নিজের কাঁথাটা হুমায়রার গায়ে দিয়ে দিল। মেয়েটিকে পুতুলের মতো লাগছে। শান্ত, স্থির, বুঝদার একটা মেয়ে। কে বলবে তার জীবনে এতটা কষ্ট। ইলহা বাহিরের দিকে তাকালো। আজ অনেক দেরি হয়ে গেছে উঠতে, নামাজটা কাজা পড়। ইলহা ওড়নাখানা টেনে বের হলো ঘর থেকে। পাদুকা জোড়া পড়ল না। শিশির ভেজা মাটিতে হাঁটতে ইচ্ছে করছে না। কলপারে গেল সে মুখে হাত ধুতে। কলপারে যেতেই পা আটকে গেল। রাশাদ তখন কলের দিকে মুখ করে গোসলে ব্যস্ত। তার উন্মুক্ত শ্যাম্পির থেকে পানি চুইয়ে চুইয়ে পড়ছে। ইলহা শিরদাঁড়া বেয়ে শীতল রক্তে স্রোত বয়ে গেল। শুভ্র গাল লালচে হয়ে উঠল মুহূর্তেই। খুব করে বুঝলো একটা মস্ত ভুল হয়ে গেছে। তার হুমায়রার ঘরের পেছনের কলপারে যাওয়া উচিত ছিল, কিন্তু ওখানে নিস্তব্ধতায় তার ভয় হচ্ছিল। ভেবেছে এখানে আতিয়া হয়তো কাপড় ধুয়েছে, কিন্তু রাশাদকে এখানে এভাবে দেখবে কল্পনাতীত ছিল। কিছু সময় লাগলো তার নিজের ধাতস্থ হতে। ধাতস্থ হতেই যেই পেছনে ঘুরল তখনই রাশাদের ভারী গলা কানে এলো।
কে?
সরি, আমি বুঝতে পারিনি এখানে আপনি গোসল করছেন।
ইলহার চিকন কণ্ঠ শুনতেই সেদিকে ফিরে তাকালো রাশাদ। ঝট করে মাথায় পানি ঢেলেই উঠে পড়ল। ভিজা শরীরে খুব শীতল স্বরে বলল,
এখানে আমি গোসল করি, আশা করি আগামীতে ভুল হবে না। হুমায়রার কলখানায় যাবেন, ওখানে পর্দার ব্যবস্থা করা।
ইলহার লজ্জা পারল, ছুটে পালালো যেন সে। চোখের সামনে এখনো ভাসছে রাশাদের উন্মুক্ত পিঠ, কানে বাজছে তার ভারী স্বর। এক মানুষের এত রূপ কেন? কই হাসপাতালে তো এত কঠিন ছিল না, না সেরাতে বাসে, তবে এখন এত কাঠিন্যের কি মানে?
দিবাকালের মধ্যভাগ, রোদের তেজ এখনো আগের মতোই। হালকা শীত নেমেছে ধরণীতে। এবছর হয়তো শীত পড়তে দেরি হবে। খেজুরের গুড়ের অপেক্ষায় হাড়ি বাঁধা প্রতিটা গাছে। কাঁচা রাস্তার দুপাশে সরিষা ফুলের হলদেটে রং ছড়িয়ে ছিটিয়ে আছে। হুমায়রা ক্ষেতের পাশ দিয়ে হাঁটছিল। আজ নসিবন বাজারেই নামিয়ে দিয়েছে। বাজার থেকে বাড়ির পথটা তাই সে হেঁটেই যাবে। খেতে মাঝের এই পথটা বেশ প্রশস্ত। সামনের মাসে একটা পাকি রাস্তা হবে। জমির মালিকদের কাছ থেকে জমি নিয়ে প্রথমে আইল হলো, এখন কাঁচা রাস্তা, এরপর পাকা রাস্তা। গ্রামের শহুরে ধাঁচ চলে এসেছে। হলদেটে সরিষার ক্ষেতগুলো দেখতে দেখতে হাঁটছিল হুমায়রা। তার চিন্তার ব্যাঘাত ঘটালো তীক্ষ্ণ হর্ন। পেছনে তাকাতেই ফাইজানের এক গাড়িটি নজরে পড়ল। হুমায়রা সরে দাঁড়ালো যেন চলে যায়, কিন্তু গাড়িটা গেল না, বরং দাঁড়িয়ে রইল এবং হর্ন দিল। হুমায়রা অবাক হলো। তখনই কালো কাচ নামিয়ে ফরিদ হাসি মুখে বলল,
গাড়িতে উঠেন ভাবি।
ফরিদের মুখে ভাবি শব্দটি ভাবনা দিচ্ছিল। হতভম্ব স্বরে বলল,
জি।
গাড়িতে উঠুন।
বলেই সে প্রাণবন্ত হাসল। হুমায়রা অপ্রস্তুত হলো, খুব নম্র স্বরে বলল,
অপরিচিত মানুষের গাড়িতে আমি উঠতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
ঠিক তখনই গাড়ির দরজা খোলা হলো। লম্বা সুঠামদেহী মানুষটি দাঁড়ালো ঠিক তার সামনে। খুব নরম স্বরে বলল,
মা আপনাকে আমার সাথে যেতে বলেছে।
বাড়িতে চিন্তা করবে।
আমি আপনার ভাইজানের সাথে কথা বলে নিয়েছি।
হুমায়রা তাকিয়ে রইল ফাইজানের মুখ পানে। মানুষটার মুখখানে আজ রুক্ষতা নেই, বরং ঠোঁটে লেপ্টে আছে মৃদু হাসি। কাউসার বেশ অদ্ভুত আচরণ করছে। সে এখন মদ খায় না, জুয়া খেলে না, ঘরেই থাকে সারাক্ষণ। বাজার হতে শুরু করে সবই সেই করে। ব্যাপারটা অবাককর, কিন্তু সত্যি হয়েছে। দুপুরের খাবার পর সে পিতার ঘরে আসলো। শামসু মিয়া তখন হুক্কা টানছিলেন। তাকে দেখে দৃষ্টি সরু হলো তার। কাউসার একটু রয়ে শুয়ে বসলো, মুখে হাসি লেপটে শুধালো,
আব্বা, শরীর কেমন?
হুম, বালা। কিছু কইবি?
হ, কইতাম, কিন্তু কেমনে কমু বুঝতেছি না।
মুখ দিয়া ক।
কাউসারের কণ্ঠ নরম হলো, খানিকটা অনুতপ্ত স্বরে বলল,
আমার মতো পাপীর মইরা যাওয়া উচিত।
জানা কথা, নতুন করে কি কইবি তা ক।
কাউসার আমতা আমতা করলো। ঠিক তখন হন্তদন্তের মতো দাদার ঘরে প্রবেশ করলো রাশাদ। তার চোখ জোড়া লাল হয়ে আছে, চোয়াল শক্ত, কঠিন স্বরে বলল,
সকালে আপনি বাজারে গিয়েছিলেন?
কাউসার থতমত খেল, অপ্রস্তুত গলায় বলল, রাশাদ কঠিন দৃষ্টিতে তাকালো তার দিকে।
হ।
পরক্ষণে দীর্ঘশ্বাস ছেড়ে শান্ত গলায় বলল,
এই শুক্রবারই হুমায়রার বিয়ে। দাদা, আপনি ফাইজান ইকবালকে খবর দেন। সকালে আপনি বাজারে গিয়েছিলেন?
হ।
এই শুক্রবারই হুমায়রার বিয়ে। দাদা, আপনি ফাইজান ইকবালকে খবর দেন।
হইছে কি রাশাদ?
সেটা আপনার সুপুত্রকে জিজ্ঞেস করেন কি হলো। বলেন না কেন কিছু আব্বা?
কাউসার শুকনো ঢোক গিলল। এত মিইয়ে যাওয়া আবহাওয়াতেও সে তরতর করে ঘামছে। হাতের উল্টো পাশ দিয়ে কপালের ঘাম মুছে ভীত স্বরে বলল,
আমার দোষ নেই রাশাদ, সবই আমারে উস্কাইছে।
আর উচকাইছে বলে বাজারের মাঝখানে ওরে মারবেন?
শামসু মিয়া এবার অধৈর্য হলেন, ভারী কিশোরে বললেন,
হইছেটা কি?
মধ্যাহ্নের প্রথম ভাগে কাউসার জোরপূর্বক বাজারে গিয়েছিল। আতিয়া খাতুনের থেকে বাজারের ব্যাগ নিতে গেলে তিনি মুখ গোমড়া করে বলেন,
তোর যাওনের কাম নাই।
এডা কিতা কও আম্মা, আমি যামু না।
বউর বিয়া হওয়ানোর আগ পর্যন্ত বাড়িতে থাক।
কিন্তু কাউসার শোনে না। সে আজ ঘটা করে বাজার করবে, গরুর মাংস কিনবে, ব্যাগ ভরে আজ সবজি কিনবে। রাশাদ এতকাল যে টাকা পাঠিয়েছে তা অক্ষত আছে, তাই খরচ করতে ছুটল সে। বাজারের স্বর্ণকার মতিল তরফদারের কাছ থেকে হুমায়রার জন্য গহনার কথাও বলে আসবে। বিয়ে বলে কথা, তাও চেয়ারম্যানের ভাগ্নের সাথে। কিন্তু বাজারে গিয়েই বাঁধল গোল। দেখা হলো শফির সাথে। শফি সেদিনের অপমান মারের কথা ভুলেনি, যদিও রাশাদ তার টাকা বেশিরভাগই চুক্তা করে দিয়েছে, কিন্তু অপমানের আঘাত এখনো শুকায়নি। গ্রামভর্তি লোকের সামনে তাকে অপদস্থ লাঞ্ছিত হতে হয়েছে। এমনকি তার স্ত্রী তাকে পরিত্যাগ করেছে, মেয়েদের নিয়ে বাপের বাড়ি চলে গিয়েছে, বলেছে তালাক দিবে এবং দেনমোহরের টাকা ফেরত চেয়েছে। ব্যাপারটা মোটেও হজম হচ্ছে না শফির। কি পেল সে? না হুমায়রাকে পেল, না পরিবার। সম্মান খুইয়ে দিশেহারা হয়ে গিয়েছে সে। তাই যখন কাউসারকে পেল, নিজের সংযম হারিয়ে ফেলল। মাঝ বাজারে অপমান করার উদ্দেশ্যেই বলে উঠল,
কাউসার চাচা দেই সাপের খোপ দিয়া বের হইল নি?
শফির কথা শুনে কাউসার চুপসে গেল, বেশি কথা বলতে চাইল না। কিন্তু শফির মন কি তাতে ভরে? সে বারবার তাকে প্ররোচিত করার চেষ্টায় লেগে পড়ল, সেই অবধি বলেই ফেলল।
তুমি তো টেহা পাইলে সবই করতে পারো, তা আমি যদি টেহা দেই নিজের মাইয়ার লগে হইতে পারবানি?
শফির কথাটা শুনে নিজেকে শান্ত রাখতে পারল না কাউসার। এলোপাথারি মারতে শুরু করলো। বাজারে হট্টগোল তৈরি হলো, মানুষ জড়ো হলো। কেউ হলো তাদের বিবাদ থামাতে, কেউ বা নিজের মনোরঞ্জনের খোরাক জোগাতে। সেই মাঝে নানা অশ্রাব্য কথা বলল শফি। হুমায়রার চরিত্রের কালি লেপনে কিছুই বাদ রাখল না। বিজ্ঞান বলে আলোর গতি বেশি, তবে কথায় ভুল আছে। আলোর চেয়েও দ্রুত ছড়ায় রটনা। তাই হলো, বাজারের এই কথা আগুনের বেগে ছড়ালো। সেখান থেকে রাশাদের কানেও এলো, সেই সাথে এলো হুমায়রাকে নিয়ে অশ্রাব্য রটনাগুলো। বোনের চরিত্রের এমন কালিমা সহ্য হলো না রাশাদের। ইচ্ছে হলো শফির জিহবা টেনে ছিঁড়ে ফেলতে। রাগ মস্তিষ্ক অসাড় করে তুলল রাশাদের। কিন্তু পর মুহূর্তেই ফাইজানের কথা স্মরণ হলো।
এই নোংরা জগৎ থেকে একটা সুন্দর পরিবেশ দিব তাকে।
সত্যি এই পরিবেশে থাকলে সদ্য ফুটন্ত স্নিগ্ধ কুড়িটা অকালে ঝরে যাবে, থেকে যাবে শুধু মূর্ছানো অবশিষ্ট। তাই নিজের মনের বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নিল আরশাদ। পরিশেষে কাউসারের পানে চেয়ে কঠিন স্বরে বলল,
বিয়ে অবধি আপনি ঘর থেকে বের হবেন না।
চেয়ারম্যান বাড়ির আমেজেই আনন্দের সৌরভ। শরীফাকে এতটা প্রফুল্ল শেষ কবে দেখেছে মনে নেই দেলোয়ারের। বোন মোটামুটি তাজমহল বানানোর উদ্যোগ নিয়েছে নিজের পুত্রবধূর জন্যে। মোট 20 ভরি স্বর্ণ বানিয়েছেন, 5খানা দামি শাড়ি। এর মাঝে বিয়েতে কি পরবে সেই সিদ্ধান্তই নিতে পারছেন না। হুমায়রার আত্মীয় স্বজন মিলিয়ে 17টা শাড়ি কিনেছে। গ্রামের প্রতিটা বউকে সাদা পাড়ের শাড়ি দিচ্ছে সে। সবচেয়ে ভালো বাবুর্চিকে খবর দিয়েছে। ভাইসাকে জানিয়ে দিয়েছে মোট 2খানা গরু জবাই দিবে। সালমা ননদের পাগলামি দেখে বলল,
শরীফা, দেওয়ালেও নজর দেয় এমন পাগলামি করতে নেই।
কে শোনে কার কথা? পাগলামি তো বাড়ল যখন হুমায়রাকে নিয়ে এলো ফাইজান। কোনো কথা না বলেই হুমায়রাকে নিজ ঘরে নিয়ে গেল শরীফা। একের পর এক শাড়ি তার গায়ে ফেলে দেখতে লাগলো কোনটা মানাবে। হুমায়রা থতমত খেল। কিশোরী সিটিয়ে গেল ভয়ে, বিব্রত স্বরে বলল,